রাস্তা না হওয়ায় বাধ্য হয়ে পথ অবরোধ করল গ্রামবাসীরা। বাঁকুড়ার ওন্দা এবং তালডাংরা ব্লকের অন্তর্গত যশোদানন্দপুর ও বাদমারার মধ্যে সংযোগগামী রাস্তা দিয়ে নিত্য যাতায়াত করেন হাজার হাজার মানুষ। দীর্ঘদিন রাস্তা না হওয়ায় ভগ্নপ্রায় রাস্তা দিয়ে নিত্য যাতায়াত করতে হিমশিম খেতে হচ্ছে রোগী সহ ছাত্রছাত্রীদের। হেলদোল নেই প্রশাসনেরও। বাধ্য হয়ে পথ অবরোধে নামল ক্ষুব্ধ গ্রামবাসীরা। Bureau report, Bangla time.
আজকে আমরা আমাদের যে দীর্ঘদিনের এই রাস্তাটি মেরামত না হওয়ার জন্য গ্রামবাসী বর্ষাকালে প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছে। এমনিতে এমনি সময়ে প্রচুর সমস্যা হয়, বিশেষ করে যাতায়াতের ক্ষেত্রে। আর এছাড়াও এই রাস্তাটা আমাদের গ্রামে হাই স্কুল আছে এবং এই রাস্তার মাধ্যমে পাঁচমুড়া কলেজেও যোগাযোগের অন্যতম মাধ্যম হিসাবে এই রাস্তাটিকে ছাত্রছাত্রীরা এই রাস্তাটি যাতায়াত করে থাকেন। তাহলে এই এত গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘদিন ধরে মেরামত না হওয়ার জন্য যাওয়ার উপযুক্ত অবস্থায় নেই। তাই আমরা আজকে প্রশাসনের দৃষ্টিভঙ্গিকে নজরে আনার জন্য অফিসে জানিয়েও কোনো কাজ হয়নি। তারপর উচ্চ দপ্তরে দৃষ্টিভঙ্গি উচ্চ দপ্তর দৃষ্টিভঙ্গি আনার জন্য আজকে আমরা পথ অবরোধ কর্মসূচি পালন করতে বাধ্য হয়েছি। যশোদানন্দপুর সারেসকানালি হয়ে বামমানা খাল পর্যন্ত এবং কলেজ, পাঁচমুড়া কলেজ, আনুমানিক সাত কিলোমিটার।
কত কিলোমিটার রাস্তা? কাঁচা রাস্তা পুরোটা?
আর পুরোটাই কাঁচা রাস্তা।
কত বছর আগে লাস্ট রিপেয়ারিং হয়েছিল?
লাস্ট রিপেয়ারিং বলতে দু হাজার বারো সালে একবার সামান্য মোরাম ফেলা হয়েছিল, এটাই কাজ দেখেছি। আর এই ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি চায়, প্রতিশ্রুতি দিয়ে দেয়, কিন্তু সমাধান এখনো পর্যন্ত আমরা পাইনি। প্রতিবার ভোটের আগে শুধু প্রতিশ্রুতি পায়, কোনো সমাধান এখনো পর্যন্ত আর তাদেরকে দেখাও যায় না এখানে।
কি নাম আপনার?
সুমন্ত সরেন।